কেন, অনেক মিস করছিলি ওকে?
জীবনে ফার্স্ট কিস, তাও কার সাথে করেছি জানিই না। এর চেয়ে আফসোস আর কি আছে বল?
আফসোস করতে হবে না, এখন চল ক্লাসে।
এদিকে আকাশ চলে আসে একটা জঙ্গলে। ওখানে চাবি দিয়ে একটা দরজা খুলে আর ওরা ভিতরে চলে আসে। ভিতরে আসতে আসতেই আকাশকে পুরো আটটা দরজা খুলে ভিতরে যেতে হয়, কেননা প্রতিটা দরজা আলাদা আলাদা জায়গায় নিয়ে যায়, কিন্তু সঠিক দরজার ভিতর দিয়ে গেলেই সঠিক জায়গায় যেতে পারবে, সেজন্য যেতে থাকে। কিছুক্ষণ পর মেইন দরজার সামনে চলে আসে। ওখানে আসার পর আকাশ ওর চোখের রেটিং, হাতের চাপ, বুকের হার্টবিট দেওয়ার পর দরজা খুলে যায়। দরজা খুলে যাওয়ার পর ভিতরে প্রবেশ করে। এই জায়গায় আসলে আপনি নিজেকে অন্যরকম মনে করবেন, কেননা এই জায়গা অন্য সব কিছু থেকে সম্পূর্ণ আলাদা। এখানে চারদিকে আছে বিভিন্ন রাসায়নিক অস্ত্র আর কম্পিউটার, যার মাধ্যমে আকাশ সব কিছু করতে পারে। কে কোথায় কি করছে না করতেছে সব কিছু আকাশ এখান থেকে অপারেট করতে পারে। সেজন্য আকাশ মেজরের সাথে যোগাযোগ করে।
কে বলছো?
আমি সে ব্যক্তি যাকে আপনি খুঁজছেন।
মানে কিসের ভিডিও? তাছাড়া তুমি কে? ভিডিওর কথা তুমি কি করে জানো?
মানে বুঝতে হবে না, আপনার কাছে যে ভিডিওটা আছে ওই ভিডিওটা আমাকে সেন্ড করেন। দেখুন, আমি আরও অনেক কিছু জানি, তা হয়তো আপনিও জানেন না। যদি আপনি নিজের ইচ্ছে না দিতে চান তাহলে আমি আপনার কম্পিউটার হ্যাক করে তা নিয়ে নিব।
তোমার সাহসের বাবা দিতে হয়। একজন মেজরের কম্পিউটার তুমি হ্যাক করবে, তাও তাকে জানিয়ে? তুমি জানো তুমি যে এতক্ষণ আমার সাথে যা যা কথা বলছো সব কিছু আমার অফিসার এতক্ষণ রেকর্ড করে নিয়েছে। তার সাথে তোমার লোকেশনও জানতেও আমার বেশি সময় লাগবে না।
বুঝেছি, আপনি কথাই মানবেন না, তাই যা করার আমাকেই করতে হবে। তবে একটা কথা, আমি ওই ব্যক্তি যাকে ধরা সম্ভব না। আমি যদি নিজে থেকে ধরা না দেই তাহলে আপনি কেন, আপনার পুরো টিমও পারবে না আমাকে ধরতে। তাই শুধু শুধু আমার কল ট্র্যাক করার চেষ্টা করতে যাবেন না। তবে মনে রাখবেন, আমি আপনাদের মধ্যেই একজন। এখন আপনার আর কিছু করার নেই। এবার দেখুন আমি কি করি।
এরপর শুরু হলো আকাশের হ্যাক করার কাজ। একে একে সবকিছু হ্যাক করতে থাকে। হ্যাক করে ভিডিওটা নিয়ে নেয়। এরপর আবিরকে কল দেয়।
আবির, সবাইকে তৈরি হতে বলো। আমি যখনই আদেশ দিব তখনই তোমরা বেরিয়ে পড়বে। তার সাথে চিন্তা করো না, আমিও থাকব।
কি যে বলেন না স্যার, কোনো সমস্যা হবে না। তাছাড়া আপনি না গেলেও হবে।
আমার যাওয়াটা অনেক জরুরি। তাছাড়া আমি ওদের লোকেশন জানার চেষ্টা করে যাচ্ছি।
ঠিক আছে, আপনি লোকেশন খুঁজতে থাকুন, ততক্ষণে আমি সবাইকে তৈরি হতে বলি।
হুম, তাই করো।
এদিকে এক ঘন্টার মধ্যে ভিডিও লোকেশন পেয়ে যায়। এরপর এই সঠিক জায়গায় আকাশ স্ক্যান করতে থাকে। এতে করে ওখানে কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখতে থাকে। এতে করে মোটামুটি অনেক কিছু আকাশ দেখতে থাকে, সবটা বুঝতে থাকে কিভাবে কি করতে হবে, কি করলে ওদের জন্য ভালো হবে, এই সব কিছু বোঝার চেষ্টা করে যাচ্ছে। দুই ঘন্টার মধ্যে সব রকমের প্ল্যান তৈরি করে ফেলে। অন্যদিকে
তোদের কত সময় লাগবে আসলাম ভাইকে ছেড়ে দিতে? আরে আমরা তো যথাযথ চেষ্টা করেই চলেছি। তাছাড়া আমাদের কতগুলো সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী তো আমাদের চলতে হবে। দেখ তোরা কি করবি আর না করবি জানি না, তবে কালকে যদি আসলাম ভাইকে আমরা না পাই তাহলে এখানে কেউ বেঁচে থাকবে না।
এদিকে কল কেটে দেয়। এরপর মেজর আবারও মিটিং ডাকে। তবে মিটিংয়ে এবার আরও অনেকে আসে, তার সাথে ওই অফিসারও আসে যে কিনা আকাশের কথা ওনাদের বলেছিল।
আপনার কথা মতোই তো সব কিছু করেছিলাম, কিন্তু কি লাভ হলো? আপনাদের কোনো অফিসারই তো পারলো না কোনো কিছু করতে।
আপনি ভুল বলেছেন, আকাশ তো ওর কাজ শুরু করে দিয়েছে। তাছাড়া খুব তাড়াতাড়ি এখন আমরা সেই রেজাল্ট দেখতে পারবো।
কি করে বুঝলে?
স্যার, আপনি বলেছিলেন আর্মি সার্ভার হ্যাক করে আপনার কম্পিউটার থেকে কে একজন ভিডিওটা আপনার থেকে নিয়ে চলে যায়। তাহলে স্যার আমি শিওর এই কাজটা আকাশেরই।
কি করে বুঝলে? অন্য কেউ তো করতে পারে।
স্যার, আর্মি সার্ভার হ্যাক করা কোনো সাধারণ হ্যাকারের কাজ হয়। আপনি হয়তো ওকে ভিডিও দিতে মানা করেছেন, তাই ও বাধ্য হয়ে এই কাজ করেছে।
তাই বলে আর্মি হয়ে একজন মেজরের কম্পিউটার হ্যাক করবে?
কি করবে? আপনি ভিডিও না দিতে চাইলে তো আর কিছু করার নেই। তাছাড়া আপনি একটু টেনশন করবেন না, ও যেভাবে হোক ওদের উদ্ধার করে আনবে।
দেখো, ওই অফিসারের উপর ভিত্তি করে আমরা এতগুলো লোকের জীবন এইভাবে নষ্ট করে দিতে পারি না। তাই আসলামকে নিয়ে কয়েকজন সেনা ওদের দেওয়া ঠিকানায় যাবে। তারপর যদি সেখানে সুযোগ থাকে তাহলে তোমরা নিজেদের মতো করে আসলাম ও বাকি অফিসারের ঠিকই নিয়ে আসতে পারবে।
ওকে স্যার, আপনি যখন বলেছেন তখন তা না হয় করতে হবে। তাহলে আমি একটা ফোর্স তৈরি করতেছি।
তাই করো।
এদিকে ওনারা তৈরি হচ্ছে, অন্যদিকে আকাশ নিজের মতো করে যা যা লাগবে সবকিছু নিয়ে বেরিয়ে পড়ে। তার সাথে আবিরকে কল দিয়ে বলে সবকিছু নিয়ে ওদের বাগান বাড়িতে যেন চলে আসে। ওরাও ঠিক তাই করলো। সবাই এসে বাগান বাড়িতে হাজির। এরপর আকাশ সবাইকে প্ল্যান বুঝাতে থাকে। সবাই সবটা শুনতে থাকে। সবটা শোনার পর
আশা করি আর কারও কোনো সমস্যা নেই। তাহলে স্যার এবার চলুন আমরা সামনের দিকে রওনা দেই।
হুম, চলো, তবে সাবধানে কাজটা করতে হবে, ওরা যেন কিছুতেই না বুঝতে পারে।
তাই হবে।
এরপর ওরা সবাই বিমানে গিয়ে বসে। এই বিমানটা একটা যুদ্ধ বিমান। এই বিমানগুলো শত্রুদের তাড়া করতে অনেক কাজে আসতো। এখন সে বিমান করে ওরা ওই জায়গায় গিয়ে পৌঁছায়। ওরা একে একে সবাই হেলিকপ্টার থেকে নেমে নিজেদের পজিশন নিতে থাকে। ঠিক তখনই সামনে তাকিয়ে দেখে অনেকগুলো ল্যান্ড মাইন লাগানো।
সবাই এক এক করে ওইগুলো পার হতে থাকে কোনো প্রকার বিপদ ছাড়াই। এখন হয়তো অনেকে বলবেন ওরা রাতের বেলায় হোক বা দিনের বেলায়, কিন্তু ল্যান্ডমাইন দেখলো কি করে? আসলে ওদের চশমায় এক প্রকারের লেন্স আছে, যার মাধ্যমে ওরা সবসময় অন্য সব কিছু খুব তাড়াতাড়ি ভাবে দেখতে পারে। সেজন্য ওরা ওই ল্যান্ড মাইনগুলো খুঁজে পেতে খুবই সুবিধা হয়। ওইগুলো নিরাপদে পার হয়ে একটা বাড়ি দেখতে পেল। এই জঙ্গলের ভিতরে এত বড় বাড়ি দেখে আকাশ ও তার টিম অবাক হয়।
এই বাড়িতে সবাইকে আটকে রাখিনি তো?
তা তো জানি না।
তুমি তাহলে তুমি তাহলে একটা কাজ করতে পারো, একজন অফিসারকে না পাঠিয়ে একটা বড় দেখে কাঠের টুকরো নিয়ে এসো।
টুকরো দিয়ে কি হবে?
বেশি কিছু করতে হবে না, টুকরোর ব্যবস্থা করতে থাকো। তাছাড়া যা বলার ছিল টুকরো এনে উপর দিয়ে ছুঁড়ে মারো।
এতে করে কি হবে?
যা বলছি তা করো,
ওকে একে তাই করতেছি। তবে আমরা জানি না আপনি ঠিক কী চাচ্ছেন, তবু আমরা আপনার কথা মতো সবটা করব।
তাড়াতাড়ি করো।
এদিকে ওরা কাঠের টুকরো মারার সাথে সাথে ভিতর থেকে গুলি চলতে থাকে। এতে করে ওরা সবাই অ্যালার্ট হয়ে যায়।
একে এটা কি করলে? এখন তো ওরা বুঝে গিয়েছে।
আমি তো এটাই চেয়েছি। এবার যেই বের হবে তাকেই গুলি করে মেরে ফেলবে। তার সাথে একটা কথা, সাবধানে থাকবে, তোমাদের যেন কোনো ক্ষতি না হয়।
তাই হবে একে।
সবাই তাহলে নিজেদের পজিশন নিয়ে নাও,
কিছুক্ষণ পর গুলির শব্দ অফ হয়ে যায়। এতে করে আকাশ সেই সুযোগে কয়েকজন অফিসারকে নিয়ে ভিতরে ঢুকে যায়। ভিতরে যেতে যেতে কয়েকজনকে মেরে ফেলে। এদিকে আকাশ ওর টিম যতক্ষণ পর্যন্ত না ভিতরে গিয়ে পৌঁছালো ততক্ষণে টেররিস্টরা ভিতরে থাকা সবাইকে আটকে রেখেছে এবং আরও কঠোর পাহারা দিয়ে রেখেছে। অন্যদিকে
চিন্তা করবি না তোরা, যতক্ষণ এরা আমাদের কাছে আছে ততক্ষণ ওরা যদি আমাদের মারতে আসে তাহলে ওদের বোমা দিয়ে মেরে ফেলবি। একটা কাজ কর তোরা, তোরা চারপাশে বোমা ফিট করে রাখ, যখন সুযোগ হবে ওই বোমা আর ওদের একসাথে মেরে ফেলবো।
ওরা সবগুলো বোমা বিভিন্ন জায়গায় ফিট করে রেখে বোমা ফিট করে ওরা রুম থেকে চলে যায়। এদিকে বাইরে সবাই যুদ্ধ করতে থাকে। এতে করে দুজন আর্মি মারা যায় এবং অনেক টেররিস্টকেও মেরে ফেলে। মোটামুটি সবাই মোটামুটি সবাইকে মেরে ফেলার পর ওরা ওই রুমের সামনে চলে আসে। ওখানে আসার পর ওদের কাউকে দেখতে পারছে না, তাই আকাশের মনে কিছুটা সন্দেহ হয়।
কেউ সামনে যাবে না।
কেন, কি হয়েছে? ওদের তো উদ্ধার করতে এসেছি।
ওদের উদ্ধার করতে এসেছি, কিন্তু আমার কিন্তু আমার অন্যরকম গন্ধ লাগতেছে।
কি সেটা?
বাহিরে কাউকে দেখতে পাচ্ছি না। তার উপর এখানে কি এক পরিস্থিতি, ওরা আমাদের ট্র্যাপে ফেলে নিল। তাড়াতাড়ি এখানে বোমা খোঁজার ব্যবস্থা করো। তোমরা কয়েকজন বোমা খুঁজতে থাকো, আমরা কয়েকজন হামলা করতে থাকি। তাহলে ওরা কিছুতেই বুঝতে পারবে না আসলে ভিতরে কি হচ্ছে এই নিয়ে।
তাই হবে।
এখানে কিছু থেকে যায়। অন্যদিকে আকাশ আরও কয়েকজন লোককে নিয়ে ভিতরে ঢুকে যায়। ভিতরে যাওয়ার পর ওরা নিজেদের মতো করে চলতে থাকে। ওরা একদিকে ওদের ব্যস্ত রাখে, অন্যদিকে আবিরও বাকি অফিসার বোমাগুলো খুঁজে পায়। ওরা এক এক করে বোমা ডিফিউজ করতে থাকে। অন্যদিকে আকাশ ওদের উপর গুলি করতে থাকে। এইদিকে।